সবসময় আমাদের পৌর নিগমে একটা আমাদের এবং এই ট্রাফিক দপ্তর থেকে আরেক দপ্তর একটা উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহর যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রেও যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে। সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরও কিছু জায়গা যখন পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গাটি আসার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পরে একটা জায়গা আমরা লক্ষ্য করেছি যে বটতলা, জয়নগর অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল, তার বাইরে তারা আলাদাভাবে শেড করে, আলাদা চালা করে খুব মানুষের চলাচলের যে রাস্তাটা, ফুটপাতটা দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএম একটা হসপিটাল আছে, এখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন। সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরে একটা। এখানে যান চলাচলের যে সময় দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলের এদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা শেড করেছে, এগুলি আমরা সরিয়ে দেবো এবং রাস্তাটা বড় করে পার্কিংয়ের ব্যবস্থা করবো। রুগীও আসে, রুগীর লোকজনরা আসে, গাড়ি রাখার একটা তার প্রায় রাস্তা চলে যায়। এবং এখানে ব্যবসায়ীরা দেখলাম প্রত্যেকটি তারা এই রাস্তার পাড়েই সমস্ত মালামাল বিক্রি করে, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সব রাস্তার মধ্যে হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যে পার্কিং জোন যেটা, সেটা ব্যাঘাত হচ্ছে, নির্দিষ্ট জায়গা আমরা পাচ্ছি না। এবং আমাদের ভেন্ডিং জোন যেটা, এটাও হচ্ছে না। সার্বিকভাবে আমরা এখানে যাদের লাইসেন্স আছে, যাদের ভেন্ডার লাইসেন্স, তাদেরকে বসার ব্যবস্থা করব। যাদের লাইসেন্স নেই তাদেরকে সরিয়ে দেওয়া হবে। আমরা 7 দিন সময় দিচ্ছি আজকের থেকে। এবং যারা অস্থায়ীভাবে এই শেড করেছেন, টিনের চাল দিয়েছেন, এই ব্যবসা করছেন, তাদেরকেও বলা হয়েছে, রিকোয়েস্ট করা হচ্ছে, এটা আইনগত ব্যবস্থা 7 দিন পরে নেওয়া হবে।
তাদেরকে বিকল্প কোনো ব্যবস্থা করা হয়েছে?
বিকল্প আবার কি? তার তো দোকানই আছে, এটা বিকল্প বিষয় না তো। তাদের নির্দিষ্ট দোকান সরকারিভাবে দেওয়া আছে, দোকানের বাইরে মানুষের চলাচল রাস্তা তারা ব্যাঘাত করে তাদের ব্যবসা করছে। তো বিকল্প নাই তো, বিকল্প তাদের নিজস্ব জায়গায় আছে।
স্যার, দেখা গেল কিছু পুরনো গাড়ি অনেক দিন ধরে রেখে দিয়েছে।
এটা আমার সঙ্গে এসপি ট্রাফিক সাহেব আছেন, উনি দেখেছেন, উনি এটা করবেন, উঠিয়ে নেওয়া হবে। যারা পার্মানেন্ট গ্যারেজ হিসেবে ব্যবহার করছে রাস্তাটাকে, সে সরিয়ে দেওয়া হবে। সার্বিক আমরা জনগণের সহযোগিতা দিই, এখানে ব্যবসায়ীদের আমরা সহযোগিতা চাইছি। শহরকে পরিচ্ছন্ন রাখা, শহরে যানজট মুক্ত রাখার ক্ষেত্রে আমাদের আরক্ষা প্রশাসন, ট্রাফিক দপ্তর চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি, জনগণের সাহায্য চাইছি আমরা। আর আসন্ন দুর্গা উৎসব, প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী আসবে শহরে। আমরা আগামী 15 সেপ্টেম্বর মধ্যে আগরতলা শহরের সমস্ত জায়গা যারা বেআইনিভাবে রাস্তা দখল করে ব্যবসা করছে তাদেরকে সরিয়ে দেওয়া হবে।
আরে আজ্ঞা।